বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করল বিসিসিআই। স্বাভাবিকভাবেই অধিনায়ক রয়েছেন রোহিত শর্মা। হার্দিক পাণ্ডিয়াকে নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠলেও বিশ্বকাপের দলে রয়েছেন তিনি। ষোলো মাস পর ভারতীয় দলে ফিরলেন ঋষভ পন্থ। এক নজরে দেখে নেওয়া যাক ভারতের বিশ্বকাপ দল। রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, যসপ্রীত বুমরাহ ও মহম্মদ সিরাজ। বিশ্বকাপের রিজার্ভ দলে যারা রয়েছেন তারা হলেন শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ ও আবেশ খান। এবারের টি-২০ বিশ্বকাপে গ্রুপ এ তে রয়েছে টিম ইন্ডিয়া। এই গ্রুপে রয়েছে পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র। পাঁচই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ দিয়ে ভারতের টি-২০ বিশ্বকাপের যাত্রা শুরু হতে চলেছে। আগামী দোসরা জুন থেকে শুরু হচ্ছে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-২০ বিশ্বযুদ্ধ।